হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পুঁজিবাজারের গুরুত্ব বা capital market-এর গুরুত্ব। পুঁজিবাজার এমন একটা বাজার যেখানে পুঁজি সংগ্রহ করা যায়, ব্যবসা, নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে অনেক মূলধনের প্রয়োজন। তো সেটা সারা দেশ থেকে কালেকটিভ ওয়েতে শেয়ার বিক্রির মাধ্যমে এটা সংগ্রহ করে একটা বৃহত্তর ইনভেস্টমেন্ট করে কিছু প্রডিউস করলে সেটা ন্যাশনালি, ইন্টারন্যাশনালি আমরা ডেলিভার করতে পারবো বা সেখান থেকে প্রফিট জেনারেট করতে পারবো। কোনো কারখানা করতে গেলে বা কোনো পণ্য তৈরি করতে গেলে সেটা লোকাল হোক, রিজিয়ন হোক বা ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল স্কেলে হোক, সেখানে প্রচুর পুঁজির প্রয়োজন হয়, যেটা একক কোনো উদ্যোক্তার পক্ষে কালেক্ট করা সম্ভব না। তো তখন সেটা যৌথ মূলধনী আকারে কালেক্ট করা হয়। তো এই ক্ষেত্রে capital market বা পুঁজিবাজার একটা মাধ্যম হিসেবে কাজ করে, যেখানে মানে পুঁজির বায়ার এবং সেলার বা কালেক্টর বা ডেলিভার যারা করে তারা একত্রিত হয় এবং সেগুলো একটা যথার্থ পুঁজিটা যেখানে যাওয়া উচিত সেখানে সেটা যেতে পারে। যেমন বলি যে একটা উদ্দেশ্য, পাশাপাশি আরেকটা উদ্দেশ্য হচ্ছে যখন যৌথ মূলধনীভাবে কোনো কিছু, কোনো ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করা হয় বা প্রতিষ্ঠা করা হয়, সেক্ষেত্রে উদ্যোক্তা সহ তার সাথে রিলেটেড যত সহ উদ্যোক্তা আছে তারা সবাই বেনিফিটেড হয়। ওই জন্য ইকোনমিতে একটা মানে ইনক্লুসিভ সার্কুলার তৈরি হয়, যেটা বলতে বোঝাচ্ছি যে ওই যে বিজনেসটা দাঁড়াবে সেটার বেনিফিট শুধু একা উদ্যোক্তা না, সরকার, ব্যাংকার, যারা স্বল্প বিনিয়োগকারী বা সাধারণ জনগণ বা ইনস্টিটিউশন বা বিদেশি যারা বিভিন্ন পার্টি থাকে, তারা সবাই বেনিফিটেড হয় সেই প্রতিষ্ঠানের লাভ থেকে। তো যার কারণে সবার ভিতরে একটা মানে সম্পদের ভারসাম্য থাকে। তো বিভিন্ন উদ্দেশ্য আছে। তাছাড়া একটা বিষয় আছে, যত বেশি কোম্পানি বিল্ড হবে বা প্রতিষ্ঠান বিল্ড হবে, তত বেশি সরকারের ইনকাম জেনারেট হবে, ভ্যাট বেশি ইনকাম হবে, ট্যাক্স বেশি সে ইম্পোজ করতে পারবে। তারপরে দেশের ইকোনমি শক্তিশালী হবে, দেশের স্বনির্ভরতা বাড়বে। কারণ প্রতিষ্ঠান যখন পুঁজির অ্যাক্সেসটা খুব সহজে পাবে, তখন ব্যবসা প্রতিষ্ঠান হওয়াটা তখন তুলনামূলক সহজ। এবং বৃহৎ পুঁজি নিয়ে মানুষ ভাববে না, এই কনসেপ্টটা এই কারণেই আসছে। তো পুঁজিবাজারের নেসেসিটি আমরা এই জন্য এক কথাই বলি যে শেয়ার মার্কেট দেখলে মোটামুটি একটা দেশের চিত্র বোঝা যায় যে দেশের অর্থনীতির গতিবিধি কী। তো আজকে ভিডিও বেশি বড় করব না, এটাই মূলত মূল সেন্স যে কেন পুঁজিবাজার আমাদের দেশে দরকার, পুঁজিবাজারের গুরুত্বটা কী, পুঁজিবাজার থাকলে কি সুবিধা, না থাকলে কি অসুবিধা। যদি পুঁজিবাজার না থাকতো তাহলে কিন্তু দেখা যেত যে বিকল্প অন্যান্য সোর্স থেকে আমাদের টাকা বা মূলধন সোর্স করা লাগতো, সেখানে কস্ট অনেক বাড়তো। কারণ ব্যাংক থেকে বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যখন টাকা সোর্স করা হয় তার ইন্টারেস্ট রেট অনেক বেশি এবং সেটা স্বল্প মেয়াদে ম্যাক্সিমাম হয়ে থাকে। লং টার্মেও হয়, সেটাও আছে যদিও কিছু কিছু ব্যাংক, তো সেটা পর্যাপ্ত না। আর একটা বিষয় বলা যায়, সেটা হচ্ছে পুঁজিবাজার সবসময় মানে এমন একটা ব্যবস্থা যেখানে প্রতিষ্ঠান কিভাবে কাজ করছে তার কিছু রেগুলেশন থাকে, যে হ্যাঁ প্রতিষ্ঠানকে নিয়মিত তার অ্যানুয়াল সরি তার ফাইন্যান্সিয়াল রিপোর্ট দিতে হবে, তার কনফিডেন্সিয়াল কিছু কিছু বিষয় আছে যেগুলো সকলের স্বার্থ সংশ্লিষ্ট, সেগুলো তার নোটিশ দেওয়া বা তাদেরকে জানাতে হবে, ইনফর্ম করতে হবে, রেগুলেটরি বডিকে তারা জানাতে পারবে। যার কারণে কিন্তু মানে সরকারের যে মানে ইনকাম বা বিভিন্ন যে মানে কি বলা যায় ইনকামের সোর্স, সেগুলো কিন্তু হাইড থাকে না, সেগুলো এক্সপোজ থাকে। ফলে কোম্পানিগুলো ভালোভাবে ম্যানেজমেন্ট হয় এবং দিন শেষে সরকার তথা সারা জাতি এখানে বেনিফিটেড হয়। আরেকটা বিষয় হলো দেশের পুঁজিবাজার যদি ভালো স্ট্রং থাকে সেক্ষেত্রে বিদেশি বিনিয়োগ, এফডিআই গুলা মানে অ্যাট্রাক্টেড হয় এবং দেশের পুঁজিবাজারকে যদি দেখে সেক্ষেত্রে খুব অল্প মানে মানে সময়ের মধ্যে সে একটা অর্থনৈতিক চিত্র সে বুঝতে পারে। তো ভিউয়ার্স, পুঁজিবাজার নেসেসিটি সম্পর্কে এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সবাই।